ডিসক্লেমার।
তো কখন থেকে গেম খেলছি বে? আমি নতুন মোবাইল নিয়েছি, গেম খেলতে পারি না, আমি শিখিয়ে দিবি তো শিখবে না তোরা পালাবো।
আয় আয় শিখেন দিব। এ কেউ হিলাবি না বে, গেম চালু করবো। জানিস কম কষ্ট করি মোবাইলটা কিনেছি, এক টাকা একটা করি জড়ো করি মোবাইলটা কিনেছি আমি।
আমি মোবাইল পড়ে পেয়েছি নাকি বে? মোবাইলটা কেনার লেগে পুকটির চামড়া উঠে পালাই।
কি এমন কাজ করেছি বে, ফুকটি ছাল উঠে গেছে তোর।
আমিও কম কষ্ট করে করেছি নাকি বে? গাছের ডাল কেজি বিচি করি পুকটির চাল কাঠের চাল উঠে যাচ্ছে।
সব চুপচাপ থাক, গেম চালু করবো। ছে, তোরা হিলেন দিলি গেমটা, আমার সাপটাকে মরে গেল। সাপটা কত বড় করতাম জানিস, ঘুরাই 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 গাছটাকে ভর্তি করে দিতাম, শালাকে জেলাপি করতাম।
আমাকে শিখা, আমি সব থেকে ঘুরায় ঘুরায় জেলাপি বানাবো।
তোরা শালারা এখনো ওই পুরানো জামানার মতনই থাকি গেলি।
কেন কেন
বোকা চোদারা, নতুন জামানায় আয়, ওই পুরানো জামানায় থেকে যাবি নাকি বে?
নতুন জামানা কোন রাস্তা দিয়ে যাবো?
তুই বোকা চোদা নাকি বে? এই জামানায় এলে রাস্তা লাগে নাকি বে?
কেন কেন তাহলে কি করে যাব নতুন জামানায়? আমাদেরকেও ভুল, আমরাও যাব।
খ্যাপ পাচ্ছ গিলা, নতুন জামানা যেতে কোনো রাস্তাই লাগে না। এই জামানাতে থাকতে হলে কোনো ওই ছাপড়িগিরি করলে চলবে না। দেখ চুল কত সুন্দর, হানি সিং কেটাই। আর জামাটা দেখছি, এই জামাটা 1500 টাকা দাম, এমনিতে এমনিতে এমনি চলে আসবে না। দেখ স্যুট দেখছি, স্যুট লিয়ে আছে 2500 টাকা।
জামা তো অত দাম।
বে তোরা কি বুজুর বুজুর করছিস তোরা বে? শালারা ওই মোবাইল কদিন চালাবি? এদের দেখ বড় মোবাইল নেই, দেখ দেখ দাম লিয়ে আছে কত জানিস? এমনি মোবাইল কিনতে পারবি না।
কত বড় মোবাইল বে, এই মোবাইল গেলেন 5-6টা দিয়ে জয়েন করা আছে নাকি বে?
শালা তোরা খ্যাপা আছি, এই মোবাইল জয়েন করবো নাকি বে? তাহলে সুইচ কই? সুইচ তো নেই। তোদের মাথায় গোবর ভরা আছে না মগজ ভরা আছে বে?
সত্যি বে, আমাদেরকেও দে একবার লাড়ি আমরা।
বে লারিস না বে, ভেঙে যাবে। এমনি মোবাইলটার দাম 40,000 টাকা লাইনি।
কেমন বালের বন্ধু, একটু মোবাইলটা লাড়তে দিস না।
কেন লাগতে দিব না বে, তোরা আমাদের বন্ধু, লাগতে দিব, কিন্তু তার আগে একটা কথা আছে।
বল তাহলে কি কথা?
বল তাহলে কি কথা?
শালা তোরা একবারে বেশি উতাবলা হয়ে আছিস, দাঁড়া দাঁড়া বলছি। এই মোবাইলে কত কি গেম খেলা হয় জানিস? তোর মোবাইলে কি গেম খেলছিলি?
সাপের গেম বে।
কি সাপের গেম খেলছি রে? এই মোবাইলে যাহা পারবো তাহা গেম খেলবো, গাড়ির গেম যত আছে, আবার রাইডারের গেম খাতরা লাগে, মোটর সাইকেলের আমি রোজ খেলি জানিস।
কি করি তাহলে মোবাইলটা কিনবো, অত তো পয়সা নাই।
তাহলে শোন, তোদের বাড়িতে জামা কাপড় তো সবই আছে নাই? জামা কাপড় তো আছেই, বিচি দেখা যেটা খালি পিনবি, স্যুট থুবি একটা, আর একটা মানে কিছু থুবি জামা কাপড় দিয়ে, তারপরে বিচি দি তোরা মোবাইল কিনলে গা, তাহলে হেভি হবে।
ঠিক আছে, আমি সব বিচি দিদি কে তোমাকে মোবাইল কিনে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, নিয়ে যাবো না মানে, তুই আমার বন্ধু, আমি তোকে নিয়ে যাবো, জ্যোৎস্না টেলিকম নিয়ে যাবো, খালি তুই আমাকে পয়সা গিলা এনে দিবি, আমি তোকে ঠিক মোবাইল কিনে দেবো। এতদিন তো বিড়ির পুকটি কুড়াই কুড়াই খেলাম, তো আমাকে এক কাজ করিস, তোর মোবাইল আমি কিনে দেবো, খালি আমাকে তুই এক বান্ডেল বিড়ি কিনে দিবি।
ঠিক আছে তাহলে জামা কাপড় গেলেন বেশি দেয়গা, তাহলে মোবাইলটা কিনা হবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কড়া কইবে? কড়াকে তো দেখতে পেলাম না তোদের কাছে বে, আজ কি হলো কড়াকে?
আছে কোথায় শালা মদ টদ খাই পড়ে আছে।
ও ঠিক আছে।
শালা আচ্ছা মদ ছিল, শালা প্রচুর নেশা লাগছে। শালা আমার সাথে যে কেউ নাই, আর দু একটা লোক থাকতো কত মজা লাগতো, একাই খেয়েছি খুব খারাপ লাগছে। এই শালা লড়াও ছিল আমার সাথে, ছোটোকালের বন্ধু, খুব মজা লাগছিল। আর এখন তো আর লড়া নাই, কতদিন হলো সে কোথায় গেছে, এখনও তার পাত্তা পাওয়া যায় না। থাকলে কত মজা হতো।
না তো ঢুকি কি করছি বে?
লড়া মরা আমি কেউকে চিনিয়ে না, এটা খাবি তো বস।
তুই তো কি মদ খেয়েছিস বে?
বে এটা হলো ব্ল্যাক ডগ বে, এখন মার্কেটে নতুন আসছে বুঝলি, দাম বাম্পার, প্রচুর দাম।
ব্ল্যাক ডগ? ব্ল্যাক ডগ মানে কালো কুকুর বে।
ও বে কালো কুকুরই হোক আর বিড়ালি হোক, ওয়া দেখি লাভ নাই, মাল খেয়েছি নিচে হলেই হলো বুঝলি। আয় বস।
বে শালা, যা তা মদ খেবি নেশা হয়ে যাবে।
এ ভাই দাম জানিস এর কত? নিচে হবে না মানে ভরপুর নিচে হবে, এখনকার নিউ মডেল তো বুঝলি। 520 টাকা দামই আছে এইটুকু মডেল। বাংলা তো মেলা খেলি, এখন তো 1 জানুয়ারি চলছে, নিউ মার্কেটে নতুন বছর, কিছু তো একটা ভালো জিনিস খা।
অত টাকা দামের মদ খেয়ে লাভ কি হচ্ছে জানিস? আমি মোবাইল কেনার লেগে জামা সব বেঁচে দিয়েছি।
এই মদ না খাই 10টা দামে বাংলা খেতি, কত টাকা শুধু নষ্ট করলি। বাংলা করে নিতে হবে, হাজার টাকা নষ্ট করলি।
আবে এই মালটা আর বাংলা মালে মেলাই তফাৎ আছে বুঝলি। এই মাল একবার খাবি তোর শরীরটা চাঙ্গা হয়ে যাবে। বাংলা খাবি তো ভিক মাঙ্গা হয়ে যাবি।
জানিস ললা আমাকে অত বড় মোবাইল কিনে দিবি।
আবে অত বড় মোবাইল হয় নাকি বে? এখন তো মোবাইল একটুকু পাড়া সব, আর তুই এত বড় মোবাইল নিতে যাবি?
সত্যি বলছিস বে? বে লড়া কাছে অত বড় মোবাইল আছে বে।
লড়া বা কার নাম বে? তোমাদের গায়ে নতুন কেউ হয়ে এলো নাকি বে?
বে ছোটবেলার বন্ধু বে, তুই চিনতে পারিস না? কত বছর পর এসে জানিস, তুই চিনতে পারিস না বে?
আবে যে আছে আছে, খাবি তো বস এই করাই, আমি একাই খেতে পারি না, প্রচুর নিচে লেগেছে।
বে করাবে তুই কিসের ভিতরে ঢুকে আছি বে?
কে বে? কে তুই বে?
আমাকে চিনতে পারিস না বে? 10 বছর বাদ গ্রামে এলাম, তুই আমাকে চিনতে পারিস না এখনো?
কে তুই বে? তোকে তো চিনতেই পারা যায় না, বাড়া মুখে ছেলে কোথেকে চলে আসছে আর চিনতে পারে না, চিনতে পারে না। মদ খাবি তো আয়, মদ খাবার লাগি তো আলছি, আমি তো সে তো বুঝতেই পারছি।
বালের মদ, আমি ওই বালের মদ খেতে যাই না, বালের মদ গিলা। আমাকে বলছি মদ খেবি আই, আমি তোকে দেখা করতে এলাম বে, কতদিন বাদে এলাম, 10 বছর বাদ।
বেশি জ্বালাসি না, যা বলবি সাফ সাফ বল। কাঁদছি কেন বে? তোকে আবার কি হলো বে?
কানবে না বে, তুই ওকে চিনতে পারিস না?
তুই আবার আমাকে জ্বালাতে লাগলি, তাহলে তোকে মদই দিব না।
না ভাই না, জ্বলাবো না।
তুই শালা আমাকে এখনো চিনতে পারিস না?
কোত্থেকে উড়িয়ে এসে জুড়ি বসছি, আবার বলছি চিনতে পারিস না। তোর কে তুই, কোত্থেকে এলি, তোর পুরো ডিটেলসটা বলবি তবে তো আমি জানতে পারবো।
আমি লড়াবে, আমাকে চিনতে পারিস না? আমি বিদেশ থেকে এসে গেছি, তোকে দেখা করতে এলাম, তুই ছাড়া আমার কে আছে? এখনো চিনতে পারিস না তুই?
আবে লড়া তুই বে, আবে ছি, আগে বলবি তো।
হুঁ বে, আমি লড়া।
তোর লেগে শালা আমি কতদিন ধরে অপেক্ষা করে জানি, তাই ভালো একটা মাল কিনেছি, আজ খাবো।
ওই বালের মদ গিলা আমি খাই না, ওই বালের মদ।
কেন বে, কেন মদ খাস না বে?
আমি তো মদ ছেড়াচ্ছি ছেড়াচ্ছি, কিন্তু তোকেও ছাড়াবো ওই লিগে আমি আগে।
তুই যতই কর আমি মদ ছাড়ছি না, এইটাই জান।
আমার বালের জান, তুই বিয়া কর গা, তাও কাজে দিবে।
আবে মদের বদনাম করিস না, বুঝতে পারলি? মদ এখন দুনিয়ার সব, বুঝলি?
শালা মদ এখন সব, এখন মদ মদ সব লয়। এখন হলো নতুন জামানা, এখন খালি নতুন জামানায় ঘুরি বেড়াবি আর বড় বড় মোবাইল কিনবি। দেখ আমি কিনে, দেখ নতুন মোবাইল, বড় মোবাইল, সিম সিম মোবাইল, সিম সিম চিন্তার বিনাই মোবাইল।
কত বড় মোবাইল কিনেছি বে!
মোবাইলের দাম জানিস? 40,000 টাকা দাম।
সত্যি সত্যি?
বে
এত টাকা পেলি কোথায় তুই বে?
এমনি 10 বছর বিদেশে পড়েছিলাম বে, ছোট মোবাইল বসে, এটা বড় মোবাইল নিয়ে আছি, সিম সিম মোবাইল।
চ তোর সাথে বিদেশ চলে যাবো, আমাকেও বড় মোবাইল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো নিয়ে যাবো, কিন্তু এখন নিয়ে যাবো না। উরুসটা দেখিলাই, আমাদের গ্রামে যে মেলা আছে ওই মেলাটা দেখবো, তারপরে যাবো।
ঠিক আছে, বালের মদ আর খাবো না, তোর সাথে বিদেশেই থাকবো, ভালোভাবে কাজ টাজ করবো। তাহলে বালের মদ আর খাবোই না, বালের মদটা ফেলেই দিচ্ছি।
ওবে বোতল কি ফেলি এলি? মদ ছাড়লি ভালো কথা, কিন্তু দেখ এই মোবাইলটাই যাহা চাইবো তাহাই পাবো।
সত্যি নাকি?